মুসলমানের এই দুরবস্থা কেন? শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো রসুল পাইলাম আর ওনার রং ছেড়া দিলাম। আল্লাহ কিন্তু আল্লাহর রঙের দাবি করছিলেন বটে যে আমার রঙে রঙিন হও, আতিউল্লাহ। কিন্তু প্রশ্ন উঠা গেছিল, লা তারাকাল উয়ুন, আপনাকে চোখে দেখা যায় না, ওয়ালা তুখালিতুকা জুনুন, আপনাকে ধ্যান ধারণায় আনা যায় না, ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনার বর্ণনা দিয়ে শেষ করা যায় না। কেননা আপনি তো শুধু আল্লাহ না, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো মালিক, আপনি তো কুদ্দুস, আপনি তো সালাম, আপনি তো মুমিন, আপনি তো মুহাইমিন, আপনি তো আজিজ, আপনি তো জব্বার, আপনি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আপনি তো নিরানব্বই পদের মালিক, আপনাকে মানবো তো মানবো কি করে, আপনার রঙে রঙিন হব তো হব কি করে? তখনই আল্লাহ বলছিলেন আমার বন্ধুর রঙে রঙিন হও, আতিউর রাসূল ওয়াইন তুতিউহু তাহতাদু। রঙিন হইতে দেরি, তোর বত্রিশ বার সূরায়ে ফাতিহা পড়া মসজিদ ফাটানোর দরকার হবে না। বত্রিশ বার আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়ি, কমসে কম ডেলি বত্রিশ বার। বত্রিশ রাকাত যখন পড়ি তো বত্রিশ বার পড়ি। আল্লাহ বলে তোর বত্রিশ বার পড়তে হবে না। হায় হায় হায়, আর ফাতিহার পরে আমিন বইলা মসজিদ ফাটাইতে হবে না। আমি হেদায়েতের মালা তোর গলায় যায়া পড়ায়া দিয়ে আসবো। ইন তুতিউহু তাহতাদু, শুধু হেদায়েতের মালা পড়াবো না, ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোকে ভালোবাসার মালা পড়ায়া দিব, আমি তোকে বন্ধু বানায় নিব, বন্ধু।
আমি বন্ধু বানায় নিব। হুজুররা বলতে পারে কোথায় আছে ওনার রঙে রঙিন হইলেই আল্লাহটা পুরা হয়ে যাবে। কোরআন বলে মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার বন্দে বন্ধুর রঙে রঙিন হইল সে যেন আমার রঙেও রঙিন হলো। শান ওই রসুলের শান। প্রথমেই আমি বলছি, বুঝলে আপনারা এতটুকুই বুঝবেন, নাইলে সারা রাত্র চিল্লাইলেও বুঝবেন না। ওই রসুলের শান। হায় হায়, কিয়ামতের দিন রসুল আরো তিনশো বারো জন থাকবে, সোয়া লক্ষ নবী থাকবে, কিন্তু কাউকে বলা হবে না এই কথা, শুধু বন্ধুকে বলা হবে। এটাই শান। সাল্ত ইরফা রাসাক সালতুতা সাফি তুসাফা। বন্ধু উঠান না মাথা। আরো সেই বইলা দিছিলেন আল কিয়ামাতু কিসমাইন, কিয়ামত দুই ভাগে বিভক্ত। আনতা তাকুলু উম্মতি আনা আকুলু রহমতি। আপনি বলবেন উম্মতি, আমি বলবো রহমতি। আপনি উম্মতি বলবেন, আমি বলবো সালতোতা, চাইতে থাকেন আমি দিতে থাকবো। সাফি তু সাফা, আপনি সুপারিশ করেন আমি মঞ্জুর করতে থাকবো। যার এত বড় মর্যাদা, অথচ কিয়ামতের দিন জিবরিল পর্যন্ত মাটিতে পড়বে আর চিৎকার দিবে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম।